ডাক্তারি পড়ুয়া মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো আর জি কর হাসপাতালে। আজ শনিবার উত্তর কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে হাসপাতাল চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা কংগ্রেস কমিটির সভাপতি শ্রী রানা রায়চৌধুরী, অন্যান্য শীর্ষ নেতৃত্ববৃন্দ কংগ্রেসের এবং কর্মী সমর্থকরা। এদিন ডেপুটেশন জমা দিতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় কংগ্রেস কর্মীদের। তাদের গেট দিয়ে ভেতরে ঢুকতে নিষেধ করা হয় পুলিশের তরফে। তাদের ডেপুটেশন কোনোভাবেই জমা দিতে দেওয়া হয় না পুলিশের দ্বারা এবং সেই সাথে পুলিশ বাহিনীর নিরাপত্তাও বাড়ানো হয় আর জি কর হাসপাতালের সামনে।
পুলিশ আমাদের ডেপুটেশন দেওয়ার ব্যাপারে বাধা দেবে ততক্ষণ আমরা এখান থেকে সরব না। আমাদের এই বিক্ষোভ, আমাদের এই প্রতিবাদ, যে ডাক্তার প্রতিবাদ চালিয়ে যাব এবং আমরা পুলিশকে অনুরোধ করছি, আপনারা
একজন মহিলা ডাক্তার যদি সেফ না হয়, ধাক্কা দেবেন না দিদি। যদি একজন মহিলা ডাক্তার সেফ না থাকে তাহলে কে সেফ এই রাজ্যে? আমরা চাই, এখানে সিসিটিভি ছিল না, বহিরাগত মানুষের অ্যাক্সেস কি করে হলো? আমরা উত্তর চাই, উত্তর চাই। এবং পুলিশ আমাদের ঢুকতে দিচ্ছে না। আমরা সুপারের সাথে দেখা করতে চাই, একটা ডেপুটেশন দিতে চাই। আমরা শান্তিপূর্ণভাবে এখানে এসেছি, পুলিশ আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন? আমরা উত্তর চাই।
এরকম বিষয়ে কলকাতা শহরের বুকে এরকম একটা ঘটনা ঘটেছে, এর থেকে খারাপ কিছু আর হতে পারে না। একটা মহিলা ডাক্তার, তার জীবনের কতটা দূর এগোতে পারতো, তার জীবনটা চলে গেল। আমরা চাই যে সরকার একটা ইনভেস্টিগেশন প্যানেল করুক, সেখানে আমরা চাই যে কংগ্রেসের তরফ থেকে আমাদেরও রিপ্রেজেন্টেশন থাকুক, কেন আমরা জানতে চাই যে বাংলাতে কলকাতার বুকে এরকম ঘটনা কেন ঘটেছে এবং তা নিয়ে আমাদের সরকার কি করছে এবং যারা দোষী তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে সেটা ইনভেস্টিগেশন চাই। কেন আমরা কালকে থেকে শুনতে পাচ্ছি যে এই ম্যাটারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।